আমরা সবাই প্রথমে যেটা বলেছেন নৌবাহিনীর প্রস্তুতি সম্পর্কে আমরা অতীতে যে কোনো নির্বাচনে আমাদের মোট জনবল নিয়োজিত করা হয়েছিল সাতাইশ থেকে আঠাশশোর মতো এই বছর আমরা রেকর্ড সংখ্যক নৌবাহিনীর সদস্যদেরকে মোতায়েন করেছি তেইশটি উপজেলা এবং তিনটি সিটি কর্পোরেশনে ঢাকা চট্টগ্রাম এবং খুলনা সিটি কর্পোরেশনে এবং আমাদের মোট পাঁচ হাজার সদস্য মোতায়েন রয়েছে এছাড়া আমাদের দীপাঞ্চল এবং উপকূলীয় এলাকায় সাতটি জাহাজ সার্বক্ষণিক মোতায়েন থাকবে এর বাইরে আমাদের যেই রুটিন যেই দায়িত্ব আমাদের নিত্য নৈমিত্তিক যেই টহল আমাদের দেশের পূর্ব সমুদ্র সীমানায় এবং পশ্চিম সমুদ্র সীমানায় এটাও একই সাথে বলবৎ থাকবে অতএব আপনি এইভাবে আশ্বস্ত থাকতে পারেন যে নৌবাহিনীর প্রতিটি সদস্যই শুধুমাত্র নির্বাচন নয় দেশের সার্বিক নিরাপত্তার জন্য আমাদের যেই নিয়মিত যে দায়িত্ব একই সাথে আমরা সেই দায়িত্ব পালন করে যাচ্ছি প্রযুক্তি নির্ভর যেই কর্মকাণ্ডের কথা বা প্রযুক্তির মাধ্যমে চ্যালেঞ্জ যেরকম তৈরি হয়েছে কিছু সুযোগও সৃষ্টি হয়েছে আমরা এই বছর প্রথমবারের মতো আমাদের প্রতিটি কন্টিনজেন্টের সাথে আমরা এবার বডি ওয়ান ক্যামেরা দিতে সক্ষম হয়েছি এবং খুব সম্প্রতি আমরা এই বডি ওয়ান ক্যামেরা ইয়ে করেছি যেটা সংযোগ করেছি আমাদের ডিপ্লয়মেন্টের সাথে মোতায়েনকৃত জনবলের সাথে এবং সেগুলি আমাদের ইন্টারনেটের মাধ্যমে আমাদের নৌ দপ্তর এবং চট্টগ্রাম খুলনাসহ আমাদের যেখানে মনিটরিং এবং কন্ট্রোল সেন্টার আছে সেখানে তারা একই সাথে আমরা জানতে পারব কোথায় কি ঘটনা বা দুর্ঘটনা ঘটছে যোগাযোগ মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যম যেটা আছে এটা আমাদের জন্য অনেক ক্ষেত্রে যেরকম তথ্যের প্রবাহ নিশ্চিত করে একই সাথে আবার কিছু কিছু চ্যালেঞ্জের তৈরি করে অনেক সময় অনেক রিউমারের সৃষ্টি হয় অনেক সময় অনেক ভুল তথ্য বা অপপ্রচার হয়ে থাকে আমরা দেখেছি অপব্যবহার হয় তো আমি এই ব্যাপারে নির্বাচন কমিশন যথেষ্ট ওয়াকিবহাল সার্বিকভাবে পুরো দেশের যোগাযোগ মাধ্যমের কিভাবে শৃঙ্খলা বজায় রাখা যায় এবং যারা দোষী বা যারা যে কোনো দূরবিষন্ধিমূলক কাজ করেন তাদের ব্যাপারে কীভাবে পদক্ষেপ নেওয়া যায় এই ব্যাপারে নির্বাচন কমিশন কেন্দ্রীয়ভাবে কাজ করছে আর স্থানীয়ভাবে আমরা শুধুমাত্র আমাদের মোতায়কিত যারা আছেন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন প্রশাসনে যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করেছি এবং আমরা সবাই একমত হয়েছি যে আমরা কোনো প্রকার অপপ্রচারে বা কোনো প্রকারের ভুল তথ্যের মাধ্যমে আমরা বিভ্রান্ত হব না এবং আমরা মিসগাইডেড হব না এটা হচ্ছে আমাদের এভাবে আমরা আমাদের জনবলকে নির্দেশনা প্রদান করেছি এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা আমাদের দায়িত্ব পালনে যথাযথভাবে আন্তরিকতার সাথে নিষ্ঠার সাথে এবং দেশপ্রেমের সাথে কাজ করে যাচ্ছি আপনারা জানেন বিগত প্রায় দেড় বছর ধরে সশস্ত্র বাহিনী সারা দেশে অসামরিক প্রশাসনকে সহায়তার জন্য নিয়োজিত রয়েছে এটারই চূড়ান্ত পর্বে আমরা এখন জাতীয় নির্বাচন এবং গণভোটের জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং নির্বাচন কমিশনের সুপারভিশনে তাদের তদারকিতে প্রশাসনের সকল স্তর এবং সশস্ত্র বাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থা সংগঠন আমরা একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি আমাদের সবার লক্ষ্য একটাই একটি সুন্দর সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া এবং এর মাধ্যমে দেশকে পুনরায় গণতন্ত্রের ধারায় এবং উন্নয়ন অগ্রগতির ধারায় ফিরিয়ে নিয়ে যাওয়া আমাদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে উপকূলবর্তী এলাকায় দ্বীপাঞ্চলগুলি সব জায়গায় যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নত নয় এখানে চলাচলের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে তথাপিও স্থানীয় প্রশাসনের সহায়তা নিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি এবং আমার বিশ্বাস নদীপথে কিংবা সড়ক পথে যেখানেই যে কোনো পরিস্থিতিতে আমরা নৌবাহিনীর সদস্যরা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে কোনো সময় যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হব ইনশাল আমাদের টহল নিয়মিতভাবে চলছে যদিও নির্বাচন কমিশন সাত দিনের একটা সময় বেঁধে দিয়েছেন বাট আপনারা জানেন আমরা গত দুই সপ্তাহ যাবৎ সশস্ত্র বাহিনী গত উনিশ বিশ জানুয়ারি থেকেই আমরা বিভিন্ন জায়গায় পূর্ণ শক্তিতে মোতায়েন করেছি এবং মোতায়েনের পর থেকে টহল জারি আছে যাতে করে সন্ত্রাসীরা কোনো রকমের সন্ত্রাসমূলক কার্যক্রম করার সাহস না পায় এবং তারা যাতে কোনো রকমের বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করতে না পারে আমরা অন্য যে কোনো বারের তুলনায় আমি বলবো আমরা এইমাত্র মত বিনিময় সভা করে আসলাম সেখানে বিভাগীয় কমিশনার মহোদয় আমার সাথে একমত পোষণ করেছেন এবং ডিআইজি পুলিশ যে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের প্রশাসনের সাথে সশস্ত্র বাহিনী এবং সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা চমৎকার সম্পর্ক বিরাজমান এবং এই সম্পর্কে আমরা শুধুমাত্র নির্বাচন নয় পরবর্তীতে দেশের গঠনমূলক কাজেও আমরা এই সম্পর্ক বজায় রাখবো ইনশাল্লাহ আমি আমার কথা আর দীর্ঘায়িত করব না আপনাদের শুধু এইটুকু আশ্বস্ত করতে চাই আমরা সশস্ত্র বাহিনীর প্রতিটি সদ সদস্য নৌবাহিনীর প্রতিটি সদস্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিটি সদস্য এবং প্রশাসন আমরা সবাই একতাবদ্ধ এবং আমরা সবাই দৃঢ় প্রতিজ্ঞ আমরা দেশ এবং জাতিকে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই এটা বলেছি অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের সকল বাহিনীর মধ্যে এবং প্রশাসনের মধ্যে একটা চমৎকার সমন্বয় এবং চমৎকার সৌহার্দপূর্ণ সম্পর্ক বিরাজমান এ কারণে যে কোনো নির্বাচনের তুলনায় অতীতের যে কোনো সময়ের তুলনায় আমার বিশ্বাস আমাদের মধ্যে এখন ভালো সমন্বয়ের কারণে প্রতিটি ক্ষেত্রে এমনকি আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও এবং সন্ত্রাসীদের কার্যক্রম দমনের ক্ষেত্রেও আমাদের যেই পূর্ব অভিজ্ঞতা সকল বিভাগের সকল সংস্থার যে অভিজ্ঞতা সেগুলি একত্রিতভাবে আমরা আমরা একজনের সাথে আরেকজন শেয়ার করতে পারছি গোয়েন্দা সংস্থাগুলি আমাদেরকে যথেষ্ট সহায়তা প্রদান করছে তথ্য প্রদান করছে যার ফলে যেই অভিযোগ অতীতেই হয়েছে আমার বিশ্বাস এইবার তুলনামূলকভাবে তার চেয়ে অনেক কম হবে বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদী এরপরও বিশেষে যদি যে কোনো সময় যে কোনো ধরনের অভিযোগ যদি আমাদের প্রচুরীভূত হয় আমরা তৎক্ষণাৎ সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ এই ব্যাপারে আমরা জাতিকে আশ্বস্ত করতে চাই জনগণকে আশ্বস্ত করতে চাই এবং আমরা চাই সবাই নির্ভয়ে আনন্দের সাথে একটা শান্তিপূর্ণ ভোটে অংশগ্রহণ করবে এবং নির্বাচনে অংশগ্রহণ অতীতের যে কোনো তুলনায় যে কোনো সময়ের তুলনায় বেশি হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাকে ধন্যবাদ নির্বাচনের থাকবো শান্তিপূর্ণ জনগণের প্রতি আমরা নমনীয় থাকবো ভোটারদের প্রতি কিন্তু আমাদের সন্ত্রাসী কার্যক্রমের ক্ষেত্রে সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং যারা বিশৃঙ্খলা তৈরি করতে চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে অত্যন্ত কঠোর